আসসালামু আলাইকুম, Aayat and Ayesha Mom Vlogs সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায় আর টমেটোগুলো দেখতে পাকা লাল থাকে, আর এই টমেটো দিয়ে আপনি নিজের হাতে বানিয়ে নিতে পারেন টমেটো সস, যেটা কিনা 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। হাতে বানানো টমেটো সস যা হবে নামি দামি ব্র্যান্ডের টমেটো সসের থেকেও স্বাস্থ্যকর। বাইরের এই অস্বাস্থ্যকর টমেটো সস না খেয়ে চলুন আজকে নিজের বাচ্চাদের জন্য টমেটো সসটা খুব সহজেই তৈরি করি। আজকে টমেটো সস তৈরি করার জন্য এখানে আমি টমেটো নিয়েছি 1.5 কেজি। টমেটোগুলো দেখতে কি সুন্দর লাগছে। আমি এখানে একদম লাল টমেটোগুলো নিয়েছি। তারপর টমেটোগুলো ধুয়ে 4 ভাগ করে কেটে নিয়েছি। একটা টমেটোকে 4 ভাগ করে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার এই কেটে নেওয়া টমেটোগুলো প্যানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো রসুনের কোয়া, 2 টুকরো আদা আর একটা বড় সাইজের পেঁয়াজ কাটা। তারপর দিলাম 4টা লং আর 3 টুকরো দারচিনি, 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখা যাবে অনেকটা পানি উঠেছে। একটু নেড়েচেড়ে দিচ্ছি। আমি এই টমেটোটাকে আরও 5 মিনিট সিদ্ধ করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর এখন টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। টমেটোগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে এলে একটা ব্লেন্ডার ঝাড়ে নিয়ে ব্লেন্ড করে নিব। আমার টমেটোগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেইনারে টমেটোর পিউরিটাকে ছেঁকে নেব। টমেটোর ভিতরের আঁশ বা বিচিটাকে ছেঁকে ফেলে দিতে হবে। এভাবে ছেঁকে নিলে টমেটোর পিউরিটা একদম স্মুথ হয়, যার ফলে টমেটো সসটাও অনেক সুন্দর হবে। এবার সস তৈরি করার পালা। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ ভিনেগার। কর্নফ্লাওয়ার আর ভিনেগার একত্রে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে টমেটোর সম্পূর্ণ পিউরিটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর ভিনেগারের মিশ্রণটা। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে এসেছে সসটা। সসের ঘনটাও একদম পারফেক্ট হয়েছে। এবার সসটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এক পাশে নিচ্ছি কেনা প্রাণ টমেটো সস আর আরেক পাশে নিচ্ছি আমার হাতে বানানো টমেটো সস। দুটার ঘনত্ব কিন্তু একই। হাতে বানানো টমেটো সসটার কালার হচ্ছে একদম ন্যাচারাল। তো আজকের মতো এ পর্যন্তই। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।